রাসূলুল্লাহ, উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। এ নবী, মরণে হব যে একা, ওই কবরে থাকিব একা, ওই হাসরে উঠিব একা, ওই হাসরে উঠিব একা, সেথা পাই যেন আপনার দেখা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। হে নবী, আপনি ঘুমান না রাতে, দেখা দেন আশিকদের সাথে, ডেকে নেন রওজার পাশে, ডেকে নেন রওজার পাশে, দুরুদ সালাম দিতে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। কত আশিক যায় মদিনা, তব রওজায় আতহায়, কত আশিক যায় মদিনা, তব রওজায় আতহায়। এ গরিবেরই আরজি শোনো, এ গরিবেরই আরজি শোনো, আর দূরে থাকিও না। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. সবাই জবান থেকে বলে রব ارحمهما كما ربياني، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك واجعل زيارتنا محمد صلى الله عليه وسلم في رؤيانا يا رب العالمين. ربنا تقبل صلاتنا وسلامنا ودعاءنا وركوعنا وسجودنا وتلاوتنا وجميع أعمالنا يا رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. মালিক আল্লাহ, যখন রমজান মাস আগমন করত, রমজানের দুই মাস আগ থেকে রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল নূরানি চেহারা দিয়া জবান দিয়ে সব সময় দোয়া করতেন, আল্লাহ রজব শাবানে বরকত দান করেন, রমজানের আগে কাউকে জমিন থেকে নিয়েন না। আল্লাহ পূর্ণভাবে আল্লাহ আমরা দিনই জলসায় বসে গেলাম, আল্লাহ দীর্ঘক্ষণ যাবত আল্লাহ কোরআন আলোচনা হলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানি না জীবনের কার যেন শেষ মোনাজাত আল্লাহ, আল্লাহ জানি না জীবনের কার যেন শেষ রমজান আল্লাহ। আল্লাহ গত রমজানে আল্লাহ এই সমাজ অনেক মানুষ ছিল, আজকে তারা কবরে চলে গেছে। আল্লাহ জানি না আল্লাহ আমরা রমজান পর্যন্ত বেঁচে থাকতে পারবো কিনা। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু যখন চলে আসবে আল্লাহ মসজিদের পিছনের খাটে আল্লাহ উঠে আমাদের সবাইকে আল্লাহ বিদায় দেওয়া হবে আল্লাহ। তবে তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, রমজান না রমজান পর্যন্ত হায়াত না দিয়ে কাউকে দুনিয়া থেকে উঠায় আল্লাহ। রমজান পাইলে আল্লাহ একটা ফরজ সত্তরটা ফরজ হয়ে যাইবে। আল্লাহ রমজান যদি হয়ে যায় এই মসজিদের ভিতরে কোরআনের আওয়াজ আসবে, আল্লাহ সূরাতুল তারাবি নামাজ পড়ব, গুনাহগুলো মাফ হতে থাকবে। লাইলাতুল কদর যেদিন আসবে মালিক, এক রাত আমল করলে হাজার মাসের সওয়াব দান করবে। আল্লাহ এরকম একটা রাত্র না দিয়ে আমাদের কাউকে জমিন থেকে বিদায় করেন না আল্লাহ। তওবা করে আবার তওবা বাঙ্গিলা অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকল দা যা হইতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। আদর করিয়া বান্দা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জড়িবে কেমনে চাইয়া আপনি মাবুদ দেখিবে, কেমনে চাইয়া আপনি মাবুদ দেখিবেন। আল্লাহ জাহান্নামের আযাব সহ্য করার মতো কোনো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল বলেন জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন এক না দুই না সত্তর হাজার শিকল দিয়া বাঁধা হবে। জাহান্নাম এত চিৎকার করবে আর বলবে হাল মিন মাজিদ। জাহান্নাম বলবে আল্লাহ আমাকে কিছু দেন, জাহান্নামী দেন।
জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা হবে, প্রত্যেক শিকল আবার সত্তর হাজার ফেরেশতা ধরবে। আল্লাহ কেমন জাহান্নাম হবে, আল্লাহ ওই জাহান্নামের ভিতরে আমাদের কাউকে আল্লাহ ঢুকায় না। আল্লাহ এই মাহফিল করতে গিয়ে যারা টাকা দিয়েছে, যারা পয়সা দিয়েছে, যারা মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন মাহফিল বাস্তবায়ন করবার জন্য আল্লাহ যে যেভাবে খেদমত করেছে, আল্লাহ সবার খেদমত আপনি কবুল করেন। আল্লাহ আজকে যারা দান সাদাকা করলো, আল্লাহ আগামী বছরের জন্য যারা দান করলো সবার দান আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ বাহিরে বসে অনেকে দান করেছে, আল্লাহ রব্বুল আলামিন যারা দান আল্লাহ শরীক হয়েছে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাত নসিব করো। আল্লাহ যত সওয়াব দিয়েছেন, আল্লাহ সকলের নবী প্রাণের জায়গা মদিনাতুল মুনাওয়ারায় নবী রওজা মুবারক হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় যারা ঘুমায় তাদের তো বখশিশ করে দিলাম। আল্লাহ সাহাবী তাবেঈ তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন সালফে সালিহিন উলামায়ে মুতাকাদ্দিমিন উলামায়ে মুতাআখিরিন বুজুর্গানে দ্বীন আল্লাহ যেখানে ঘুমায়, বিশেষ করে শাহজালাল শাহপরান সুলতান সিপাহসালার নাসিরউদ্দিন সহ এক না দুই না আল্লাহ সিলেটের বুকে তিনশত ষাট বিভিন্ন জায়গায় ঘুমেছে, আল্লাহ তাদের বখশিশ করে দিলাম। আল্লাহ যিনি কোরআনের খেদমত করে আমাদের সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সিলেটের এমন কোন ঘর নাই যে ঘরে দারুল কোরআন প্রতিষ্ঠা করেন নাই। আল্লাহ কোরআনের খেদমত প্রত্যেকটি গোসায় গোসায় পৌঁছায় দিয়েছে। আল্লাহ সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি আপনি জান্নাত দান করো। আল্লাহ পনেরো তারিখ আল্লাহ গত মাহফিল গেল, আল্লাহ লাখ লাখ আল্লাহ আশিক বিদায় আল্লাহ শোভা দেখতে করেছে, আমরা যেন শোভা দিতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ শাহজালাল থেকে শুরু করে আল্লাহ সারসিনা তাদের সরত রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা যোধপুর আল্লাহ যতক্ষণ দরবার হক উলামায়ে কেরাম আল্লাহ ঘুমায় আল্লাহ রব্বুল আলামিন তাদের বখশিশ করে দিলাম। আল্লাহ বিশেষ করে জানি না কার জানি মা নাই, জানি না কার যেন বাবা নাই। ভাই আমার এক ফোঁটা চোখের পানি নেই মায়ের জন্য, এক ফোঁটা চোখের পানি নেই বাবার জন্য। চোখ ফুটা বন্ধ করে বাবার খেদমত গুলো একটু দেখেন। এই মুহূর্তে আব্বা আম্মা যদি বেঁচে থাকতো ঘরের দরজাটা খুলে মা দরজার সামনে চেয়ার নিয়ে বসে থাকতো, যতক্ষণ পর্যন্ত আপনি মাহফিল শেষ না করে বাড়িতে না যাইতেন আপনার মা কখনো ঘুমাতেন না। আল্লাহ সেই মা আজকে কবরে কেমন দাঁড়িয়ে আছে। আল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম তার জন্য তাকায় থেকে দেওয়ার জন্য আল্লাহ আজকে এই সমাজের ভিতরে যাদের বাবা নাই, যাদের মা নাই, আল্লাহ আমরা দোয়া করছি প্রত্যেক আব্বা আম্মাকে আল্লাহ আপনি জান্নাত দান করে দেন। আল্লাহ বিশেষ করে মালিক এই সমাজে আল্লাহ দীর্ঘদিন খেদমত করেছে যারা, যারা আল্লাহ দিনের খেদমত করতে গিয়ে মসজিদ নির্মাণ করেছে, মসজিদ নির্মাণ করে যারা কবরে চলে গেছে, আল্লাহ সমাজে আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দেন। আল্লাহ যারা আজকে খেদমত করলো সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ যারা বাহিরে আছে কাগজ কাগজের সমস্যা লিগালিটির ব্যবস্থা করে দেন। আল্লাহ দূর দেশে থাকে মালিক, বাবা মা ঘুমাতে পারে না, খেতে পারে না, সন্তানের টেনশন, আল্লাহ কত কষ্ট করে আমাদের জন্য পয়সা কড়ির ব্যবস্থা করতে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বিনা কষ্টে আল্লাহ কাগজগুলো আল্লাহ লিখে দিতে ব্যবস্থা করে দেন। আল্লাহ আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ সবার দানকে কবুল করেন। আল্লাহ আমার পাশে মাওলানা দুরুল সাহেব বসা, আল্লাহ তার নেক হায়াত তৈয়বা দান করেন। আল্লাহ তার সন্তান দোয়া চেয়েছে, আল্লাহ ওকে আলেম হিসেবে কবুল করেন। আল্লাহ এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, আমার ছাত্র বন্ধুরা আছে, মাদ্রাসা তালেবে ইলম আছে, যুবক ভাইরা আছে। আল্লাহ দীর্ঘক্ষণ যারা এই ওয়াজের মজলিসে আল্লাহ বসে রইল, আল্লাহ সবাইকে আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন। আল্লাহ আল্লাহ মা বোনরা হাত তুলে দিয়েছে, আল্লাহ আল্লাহ মা বোনরা দান সাদাকা করেছে, আল্লাহ মা বোনদের খালি হাতে ফেরত দিয়েন না। মা বোনদেরকে আমাদের জান্নাতি মা বোন বানায় দেন। মা আপনাকে বলছি, রাসূল বলেছেন মা বোনরা যদি চারটা আমল করে কিয়ামতের ময়দানে আটটা জান্নাত দিয়ে ঢুকে যাবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার রমজানের রোজা, তিন নাম্বার পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। আল্লাহ মা বোনরা চারটি আমল করে কিয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা থেকে যেন ঢুকতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সমাজের মা বোনদেরকে জান্নাতি বানায় দাও। এই সমাজের ভিতরে রহমত বরকত নাযিল করো। আল্লাহ আমাদের সমাজ ঐক্যবদ্ধ থাকার মতো তৌফিক দান করো। আল্লাহ অনেক দোয়া আছে, সবার দোয়া কবুল করেন। যারা বাইরে থেকে আল্লাহ তাদেরকে নিরাপদে রাখেন, যারা বাইরে যাবে তাদেরকে বাইরে যাওয়ার কাগজপত্র ব্যবস্থা করে দেন। আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ রাত যত গভীর হয় পৃথিবীর মানুষের দরজা বন্ধ হয়ে যায়, তোমার দরজা খুলতে থাকে। আল্লাহ জানি না কার মনে কোন ব্যথা, কার মনে কোন আশা, আল্লাহ সবার মনের ব্যথা দূর করে আশাগুলো কবুল করে দাও। আল্লাহ আল্লাহ আমাদের মাফ করে দাও। আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দিয়েন না। আল্লাহ দীর্ঘক্ষণ কষ্ট করে যদি খালি হাতে ফেরত হয়, শয়তান দাঁড়ায় হাসবে। আল্লাহ নবী রওজা থেকে প্রশ্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার ছিল, আল্লাহ মুসাফির মানুষ আল্লাহ এসেছে, আল্লাহ মুসাফিরের দোয়া কবুল হয়। রাসূল বলেছেন আল্লাহ বাহিরে শয়তান দাঁড়িয়ে আছে, যদি বলে আমরা আল্লাহ গুনাহগুলো মাফ না করাতে পারে, গুনাহ করে যদি মাফ না হয়, আল্লাহ শয়তান হাসবে, শয়তান সফল হয়ে যাবে। আল্লাহ যারা দীর্ঘক্ষণ শীতের ভিতরে আল্লাহ এই মসজিদে বসে রইল, আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করায় আল্লাহ নবীর জান্নাতি উম্মত বানায় দাও। আল্লাহ রব্বুল আলামিন যেদিন তার মারা যাবো, আল্লাহ শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, শয়তান আসবে।
ধোকা দেওয়ার জন্য ওই দিনকার আল্লাহ রমজান মাস দিনে জুমাবার দিনে সেজদারত অবস্থায় সবার মুখে আল্লাহ কলেমা নসিব করে দেন। আল্লাহ আল্লাহ মধুর তালকিন আমাদের জারি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামু আলাইকুম।